পর্দার আড়ালে সাদা গোলাপের পাপড়ি ধীরে ধীরে থেমে এলো। নাফিসা হালকা নিঃশ্বাস ফেলে চোখটা বুজে রইল। সারা রাতের ক্লান্তি, লাজ আর অতিরিক্ত আবেগ মিলেমিশে যেন শরীরটা দুলে উঠছিল। সাইমান তার কপালে ছোট্ট একটা চুমু এঁকে উঠে বসল। নরম গলায় বলল, চলো বউ, ঠান্ডা একটু পানিতে নামা দরকার, তোমাকে পুরো লাল করে ফেলেছি। নাফিসা লজ্জায় মুখ ঘুরিয়ে ফেলল। তার সাইমানের পিঙ্ক কালারের শার্টটা জড়িয়ে বসে পড়ল। টেন্টের পর্দা সরতেই ঠান্ডা সমুদ্রের বাতাস শরীর ছুঁয়ে গেল। রাতের চাঁদ সেই একই রূপালি, শান্ত, আর যেন ওদের দুজনের সুখের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দূরের ঢেউগুলো মোলায়েম শব্দ তুলছে। সাইমান নাফিসার হাতটা ধরে কাছে টেনে বলল, একটু পানি ছুঁয়ে আসো না, ভয় নেই, আমি আছি। নাফিসা মাথা নাড়ালো, এভাবে রাতে যদি কেউ দেখে ফেলে? সাইমান মুচকি হাসল, কেউ নেই, পুরো বিচটা বুক করে রেখেছি তোমার জন্য, চলো। দুজনে বালির ওপর দিয়ে হাঁটতে হাঁটতে সমুদ্রের কাছে এলো। নাফিসার জড়সড় ভাবে হেঁটে যাচ্ছে সেটা দেখে মৃদু হেসে সাইমান এক হাত দিয়ে নাফিসাকে কাঁধে তুলে নিল। নাফিসা চমকে উঠল এভাবে কাঁধে তুলে নেওয়ায়। শার্টটা হাঁটু থেকে অনেকটা ওপরে উঠে গেছে। লজ্জায় মুখটা ডুবিয়ে দিল তার হালাল পুরুষের গলায়। সাইমানের ভেতর কোনো প্রতিক্রিয়া নেই, don't care ভাব নিয়ে হেঁটে যাচ্ছে সমুদ্রের দিকে। সমুদ্রের কাছে এসে নাফিসাকে নামিয়ে দিল। নাফিসা ঠান্ডা পানির স্পর্শে প্রথমে কেঁপে উঠলেও পরে খেলতে লাগলো। আর সাইমান আরেকটু এগিয়ে গেল সামনে। নাফিসাকে অল্প পানিতে থাকতে দেখে সাইমান নাফিসার দিকে তাকিয়ে গলার সুর একটু উঁচু করে বলতে লাগলো, হাঁটু পর্যন্ত নেমে এসো, বেশি ভেতরে না। তোমার ঢেউয়ে ভয় আছে আমি জানি। নাফিসা ঠোঁট ফুলিয়ে বলল, আমার ভয় নেই। হুম, ভয় নেই? সাইমান নাফিসার দিকে এগিয়ে এসে পেছন থেকে হাত রাখতেই নাফিসা কেঁপে উঠল। সাইমান হেসে উঠল, এই যে তোমার কাঁপুনি, এটা ঢেউয়ের জন্য না, আমার জন্য, ঠিক না? I hate you. Nafisa পানি ছিটিয়ে দিল তার দিকে। ঢেউয়ের ঠান্ডা জল ছিটকে পড়তেই সাইমান অবাক হয়ে গেল। নাফিসা আবার এক মুঠো জল তুলে ছুঁড়ে মারল, এই যে শাস্তি আপনাকে সারা রাত জ্বালানোর। সাইমান থামল না, সে সরাসরি গিয়ে নাফিসার দুই হাত চেপে ধরল। এত সাহস হয়েছে বউ? নাফিসা হাসি চেপে বলল, এটাই তো শুরু। দুইজন ঢেউয়ের ধাক্কায় দুলে উঠল। নাফিসা আবার সরে যেতে চাইল। সাইমান এক টানে তাকে কাছে টেনে নিল। নাফিসার চুল ভিজে সাইমানের গালে লেপ্টে আছে। তাদের হাসি, ঠাট্টা, পানির খেলা সব মিলিয়ে মুহূর্তটা যেন একেবারে অন্যরকম হয়ে উঠল। একসময় নাফিসা পা পিছলে হঠাৎই ঢেউয়ে হেলে পড়তেই সাইমান তাকে কোলের মধ্যে তুলে নিল। তোমার মতো পিচ্চিদের সমুদ্রে ছেড়ে দিলে কি হয় জানো? সে গম্ভীর ভঙ্গিতে বলল। নাফিসা হাত দিয়ে তার বুকটা চাপড়ে বলল, ছাড়েন আমাকে, আমি পড়ে যাইনি। জানি, তবুও ফেলতে নেই, তুমি আমার বউ। সাইমান নাফিসাকে কোলে নিয়ে একটা ডুব দিল। নাফিসা ভয়ে সাইমানের সাথে আরও নিজেকে মিশিয়ে নিল। সাইমান নাফিসার দিকে তাকালো একবার। পিঙ্ক কালারের শার্টটা শরীরের সাথে মিশে গেছে, সেটা দেখে সাইমান চোখে আবারও ঘোর লেগে গেল। কিন্তু ফের মুহূর্তেই নাফিসাকে থরথর করে ঠান্ডায় কাঁপতে দেখে আর জোরে জোরে নিঃশ্বাস নিতে দেখে নিজেকে কন্ট্রোল করলো। নাফিসাকে কোলে রেখেই ধীরে ধীরে তীরের দিকে এগোতে লাগলো। নাফিসা ভেজা হাত তার কাঁধে রাখতেই সাইমান ফিসফিস করে বলল, তোমাকে কোলে নেওয়া আমার সবচেয়ে প্রিয় কাজ। নাফিসা লজ্জায় মাথা গুঁজে দিল তার বুকে। রিসোর্টে ঢুকতেই সফট লাইটিং, সেন্টের হালকা ঘ্রাণ আর সম্পূর্ণ নির্জনতা সব মিলিয়ে রাতটা আরও শান্ত লাগছিল। রুমে ঢুকে সাইমান তোয়ালে এগিয়ে দিল নাফিসার দিকে। চেঞ্জ করে নাও, ঠান্ডা লাগবে। ওয়েট নাকি আমি করে দিব? আচ্ছা চলো একসাথে করি, সময়ের অপচয় কম হবে। আর তুমি চাইলে আর একবার ওয়াশরুমে বাসর করতে পারি, কেবল দুইবার হয়েছে সন্ধ্যা থেকে রাতের ভেতর। আমার বহুত এনার্জি আছে বউ, চলো এনার্জি খরচ করি আবার। নাফিসা সাইমানের হাত থেকে তোয়ালেটা ছো মেরে নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। পেছনে ঘুরে একবার তাকিয়ে জোরে চিল্লিয়ে বলে উঠল, অসভ্য ডিএসপি সাহেব, দিন দিন লুচ্চা হচ্ছেন আপনি। ওকে এভাবে যেতে দেখে সাইমান শব্দ করে হেসে দিল। নাফিসার মতো করেই জোরে বলে উঠল, বউ তোমার কাছে লুচ্চা না হইলে 34 বছর ধরে পুষে রাখা এত এনার্জি খরচ করব কোথায়? কিছুক্ষণ পর সাইমানও চেঞ্জ করে এলো। দুজনে যখন বিছানায় শুতে গেল, নাফিসা চুপচাপ সাইমানের দিকে তাকিয়ে রইল। সাইমান হাসল, কি দেখছো? এভাবে রাতভর আমাকে ভ্যালু দিলে খারাপ লাগে না? সাইমান তার চুলগুলো আলতো সরিয়ে দিয়ে বলল, তোমাকে যেভাবে ডিজার্ভ করো, আর সেভাবে সবসময় আদর করব। তুমি আমার দায়িত্ব, ভালোবাসা, শান্তি সব। নাফিসার চোখ চকচক করে উঠল। সে ধীরে ধীরে সাইমানের বুকে মাথা রাখল। একসময় সমুদ্রের হাওয়ার মতো শান্ত নিঃশ্বাসে দুজনেই ঘুমিয়ে গেল। পরের দিন সকাল ভোরে, রাত গভীর হওয়ার অনেক পর শেষ রাতের ঘুমটা যেন একটু বেশি গভীর হয়েছিল। নাফিসা সেই পরিচিত অভ্যাসে সাইমানের বুকের ওপরে মাথা রেখে শুয়ে আছে। দুই হাত জড়িয়ে ধরেছে তাকে, আর সাইমানও ওকে শক্ত করে বুকের কাছে টেনে রেখেছে, যেন কেউ না ছুঁতে পারে, যেন পৃথিবীর সমস্ত নিরাপত্তা তার বাহুতে বন্দী। ভোরের আলো তখনও পর্দার ফাঁক গলে ঠিকমতো ঢোকেনি। রুমে হালকা ঠান্ডা নিস্তব্ধতা। হঠাৎই সেই নীরবতাকে ভেঙে টিং টিং করে ফোনটা বেজে উঠল। সাইমান খানিকটা বিরক্ত নিয়ে চোখ খুলল, তবুও নাফিসার কোমল মাথাটা নিজের বুক থেকে সরালো না। সেই হাতটা নাফিসাকে আগলে রেখে আরেক হাত দিয়ে পাশের টেবিল হাত বাড়িয়ে ফোনটা তুলে নিল। স্ক্রিনে তাকাতেই মুখ থেকে বের হয়ে উঠল, তাহমিদ ইকবাল স্যার। সাইমানের মুখের ভঙ্গি বদলে গেল। ফোনটা কানের কাছে ধরে শান্ত সম্মানিত গলায় বলল, আসসালামু আলাইকুম স্যার। ওপাশ থেকে সঙ্গে সঙ্গে উত্তর এলো, ওয়ালাইকুম আসসালাম। এক সেকেন্ড নীরবতা, তারপর স্যার হালকা উদ্বিগ্ন কণ্ঠে বলল, সরি ইয়াংম্যান, আমি জানি তোমরা দুজন এখন খুবই গুরুত্বপূর্ণ সময় পার করছো। তোমাদের এই মুহূর্তটা ভাঙতে চাইনি, কিন্তু কেসটা খুবই সেন্সিটিভ। তোমার উপস্থিতি বাধ্যতামূলক। তোমাকে এখনই রওনা হতে হবে এবং ইমিডিয়েটলি। সাইমান চোখটা বন্ধ করে নিঃশ্বাস নিল। এই সময়ে এই অবস্থায় নাফিসাকে রেখে যাওয়া, এটা তার জন্য সবচেয়ে কঠিন। কিন্তু দায়িত্ব তো দায়িত্বই। সংক্ষেপে কথাবার্তা শেষ করে ফোনটা কেটে রাখলো। ধীরে ধীরে নাফিসার দিকে তাকালো। মেয়েটা কেমন করে যেন তার বুকের মধ্যে লেপ্টে শুয়ে আছে, যেন সারাটা পৃথিবী তার মধ্যে। সাইমানের বুকটা অদ্ভুত কষ্টে ভরে উঠল। আহ নাফস, এখনই কি আমাকে যেতেই হবে? নিজেকেই কেমন যেন বলল সে। ধীরে ধীরে উঠে বসল, কিন্তু নাফিসাকে আঘাত না দিয়ে খুব সতর্কভাবে তাকে শুইয়ে দিল বালিশে। তারপর নাফিসার কপালের চুলগুলো সরিয়ে দিয়ে আলতো করে একটা লম্বা চুমু দিল। সাইমান একদম নরম ব্যথা মেশানো চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। মনে হচ্ছিল এভাবে তাকিয়েই থাকবে সারা জীবন যদি পারে। তারপর ঘড়ির দিকে তাকিয়ে বাস্তবতা তাকে টেনে তুলল। ওকে, রেডি হতে হবে।
ইউনিফর্ম পরে রেডি হতে হতে, সবকিছু করতে করতে তার ভেতরে একটা যুদ্ধ চলছিল। একজন স্বামী বনাম একজন পুলিশ অফিসার। দুই রকম দায়িত্ব, দুই রকম পথ, কিন্তু দুটোই তার জীবনের অংশ। শেষবারের মতো প্রস্তুত হয়ে সাইমান রুমে ফিরে এলো। নাফিসা তখনও ঘুমাচ্ছে, মুখে সেই শিশুসুলভ শান্তি। নাফিসার পাশে বসল, ঠোঁটে শুকনো একটা চুমু দিয়ে চলে আসতে গেল, কিন্তু ঠিক তখনই হঠাৎই নাফিসার হাতটা এগিয়ে এসে সাইমানের হাতটা চেপে ধরল। ঘুমের মধ্যেও যেন সে অনুভব করছে সাইমান চলে যাচ্ছে। সাইমান থমকে গেল, মৃদু হাসল, সেই হাসিতে ছিল অফুরন্ত মায়া। নাফিসার হাতের ওপর নিজের ঠোঁটটা ছুঁয়ে খুব ধীর বলল, নাফিসার হাতের ওপরে নিজের ঠোঁটটা ছুঁয়ে ধীরে ধীরে বলল, ঘুমাও পিচ্চি পুতুল, আমার পিচ্চি বউ, খুব তাড়াতাড়ি চলে আসবো। আমারও মন চাইছে না তোমাকে ছেড়ে এক মুহূর্তের জন্য যেতে, কিন্তু আমি একজন ডিএসপি অফিসার, দায়িত্ব আছে, সেটা পালন করতেই হবে। নাফিসা কেমন করে যেন একটু চোখ খুলল, আধো ঘুমে ফিসফিস করে বলল, যেও না প্লিজ। এই দুটো শব্দ সাইমানের বুকের ভেতর ছুরি চালানোর মতো হলো। সে নাফিসার কপালে আবারও একটা চুমু দিল, এইবার আরো গভীর, আরো টান টান অনুভূতিতে ভরা। ফিরে আসবো তো বউ, আমার কাছে দোয়া থাকবে, আর তুমি ভালো থাকো। নাফিসাকে নিজের থেকে ছাড়িয়ে নিল। টেবিলের ওপর আগে থেকে একটা সুন্দর ভাঁজ করা চিঠি রাখা। সেই চিঠিটার দিকে তাকিয়ে সাইমান হাসল, কঠিন, গম্ভীর। পুলিশ অফিসার সাইমান তার বউয়ের জন্য নিজের হাতে লেখা চিঠি রেখে যাচ্ছে। এটা তার ভালোবাসার আরেক রূপ। সে চিঠিটা তুলে নাফিসার হাতের কাছে রেখে দিল, যেন ঘুম ভাঙতেই প্রথমে এটাই তার চোখ পড়ে। তারপর দরজার পাশে দাঁড়িয়ে পুরো রুমটা আরো একবার দেখে নিল। এই রুমেই তার শান্তি, তার পৃথিবী, তার নাফিসা। দরজা খুলতে গিয়েও একবার পেছনে তাকালো। নাফিসা অশান্ত ঘুমে কুকড়ে আছে। নাফিসা সাইমানের বুকটা আরেকবার মোচড় দিল। বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে, তার জন্য অপেক্ষা করছে। ড্রাইভার সালাম দিয়ে দরজা খুলে দিল। সাইমান গভীর শ্বাস নিল, নিজের দৃঢ়তা জড়ো করল আর রওনা হলো মিশনের পথে। সূর্যের নরম আলো পর্দার ফাঁক দিয়ে ঘরে ঢুকছে। সাদা চাদর বিছানার এক পাশে চাপা ভাঁজ। নাফিসার ঘুম ভাঙতেই সে হাত বাড়িয়ে পাশের দিকে চাপড়ালো। খালি। চোখ মেলে তাকিয়ে দেখল সারা রাত পাশে থাকা পুরুষটা নেই।
তার বুকের মধ্যে হালকা শূন্যতা ঢুকে গেল। সে তাড়াতাড়ি করে উঠে বসল, নিজের জামা ঠিক করলো। ঠিক তখনই টোকা। দরজার বাইরে থেকে নরম গলায় কেউ বলল, ম্যাম, আপনি জেগে উঠছেন? নাফিসা দরজা খুলে দেখল রিসোর্টের সেই স্টাফ দাঁড়িয়ে আছে, তার হাতে একটা খাম। স্যার একটা জরুরি কাজে খুব ভোরেই বের হয়ে গেছেন ম্যাম, যেতে যেতে আপনাকে এই চিঠিটা দিতে বলেছেন। নাফিসার বুকটা কেমন যেন ধক করে উঠল। সে খামটা নিয়ে আস্তে করে দরজাটা বন্ধ করলো। চিঠিটা কাঁপা কাঁপা হাতে উল্টে পাল্টে দেখল। সামনে বড় অক্ষরে লেখা, টু my Nafisa. তার নিঃশ্বাস আটকে গেল। তোমার ডিএসপি সাহেব বলছি। আজ এই চিঠিটা লিখছি খুব তাড়াহুড়োর মাঝে, আর লিখতে লিখতেই বুকের ভেতর কেমন একটা খালি লাগছে, কারণ হঠাৎ করেই একটা জরুরি মিশন পড়ে গেছে, যা এখনই এই মুহূর্তে আমাকে যেতে হবে। আমার পিচ্চি বউ, আমি কতদিনের জন্য যাচ্ছি সেটা এখনো নিশ্চিত না। এইটুকু শুধু জানি, তোমাকে না দেখে, তোমার সাথে কথা না বলে, তোমার হাসিটা না শুনে এক সেকেন্ডও ভালো থাকবো না আমার, ভালো লাগবে না আমার। কিন্তু দায়িত্ব কখনো কখনো মানুষের ব্যক্তিগত সুখের আগেও দাঁড়ায়। তাই যাচ্ছি, তোমাকে ফেলে রেখে যাচ্ছি বলে মনে হচ্ছে যেন নিজের একটা অংশ তোমার কাছেই রেখে গেলাম। তুমি নিজের খুব খেয়াল রাখবা, বউ, যত্ন করে, সাবধানে, একদম আমার লক্ষ্মী বউয়ের মতো করে। আর তোমার পরীক্ষা ঠিকমতো মনোযোগ দিয়ে দেবে। আমি পাশে না থাকলেও তোমার প্রতিটা উত্তর লেখার সময় মনে মনে তোমার হাতটা ধরে থাকবো। মিশন শেষ হলে যত তাড়াতাড়ি পারবো তোমার কাছে ফিরে আসবো, এইটুকু কথা দিলাম। আর একটুও ভদ্রামো করব না, বাদরামো করব না। তোমাকে আমি খুব ভালো চিনি। চোখের আড়াল হলেই নানান রকম বোকামি করতে মন চাইবে, কিন্তু না, একদম না। সারাক্ষণ আম্মুর পাশাপাশি থাকবা, বাসায় গিয়ে তোমার সাথে থাকবা, আর তার কথা শুনবা। কখনো একা একা বাইরে বের হবে না। আর সকালে খাওয়া দাওয়া ঠিক মতো সেরে নিও, রেডি হয়ে নিও। বাইরে তোমার জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, তারা তোমাকে নিরাপদে বাসায় পৌঁছে দিয়ে আসবে। সব ব্যবস্থা করে রেখেছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমাকে ফোনে পাবে না। এই মিশনের সময় ফোনটা অফ রেখেই চলে যেতে হবে। কিন্তু এইটুকু মনে রাখবা, ফোনটা অফ থাকলেও তোমার সাইমান তোমার কথাই ভাববে সব সময়। তোমার মুখটাই চোখে ভাসবে, তোমার কণ্ঠটাই কানে বাজবে, তোমার হাসিটাই মনে পড়বে, মনটা ব্যথা করবে। তুমি শুধু একটু শক্ত থেকো। আমি ফিরে এলে সব রাগ, সব অভিযোগ আমি হাসি মুখে শুনবো। তোমার সাথে আবার আদর করব, লজ্জা দিব, কোলেও নিব, সবই করব। শুধু এই কয়েকটা দিন আমার ছোট্ট বউটা নিজেকে একটু সামলে রেখো, এইটুকুই চাওয়া তোমার সাইমান।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে সাথে থাকার জন্য। গল্পটির নাম হচ্ছে চোদ্দের চিঠি, লেখনীতে আরোরা চৌধুরী আরও। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।